তো হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? তো দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য খুবই ভালো একটা ওপি লেভেলের হ্যাক নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু নিউ একটা প্যানেল হতে চলেছে। আর এটাতে কিন্তু 100% অটো হেডশট এবং তার সাথে অটো এইম তো আছে, আজ তোমরা যেদিকে গুলি মারবে ওদিকে হেডশট লাগবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু AWM মারলে হেডশট লাগে। তো ভাই কি মারাত্মক লেভেলে হ্যাক হতে চলেছে আর কি প্যানেলই ভাই। তো এই প্যানেলটা কীভাবে ডাউনলোড করবে এবং কীভাবে সেট আপ করবে তা কিন্তু সম্পূর্ণ এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর যদি ভিডিওটা না দেখে তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন, তাই অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে। ভাই দেখতেছো ভাই আমি যেদিকে মারতেছি প্রায় ওদিকে রেট রাখতেছে। আর এই প্যানেলটা ভাই কি মাথা নষ্ট ভাই, এটাতে কিন্তু তোমরা 100% র্যাঙ্ক ওয়ার্কিং করে। এবং কেউ কিন্তু তোমরা এই যে হ্যাকগুলো আছে অর্থাৎ এই প্যানেলগুলো এগুলো কিন্তু রিয়েল আইডিতে ইউজ করো না, তাহলে কিন্তু আইডি ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই তোমরা যদি কোনো বট অ্যাকাউন্ট থাকে ওইটা তাকে ইউজ করবে, তারপর কিন্তু রিয়েল আইডিতে ইউজ করে দেখবে। তো ফার্স্ট অফ অল কীভাবে তোমরা এই প্যানেলটা ডাউনলোড করবে তো সেটা দেখেছি, তো সেই ভিডিওটা দেখো। তো প্যানেলটাকে ডাউনলোড করার জন্য অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে চলে যাবে, তো ওইখান থেকে দেখতে পারবে দুইটা লিঙ্ক আছে, তো দুইটা লিঙ্ক থেকে দুটোটাই কিন্তু ডাউনলোড করতে হবে। আর আমার টেলিগ্রামের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো। তাতে ক্লিক করো, তোমাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পর কিন্তু এখানে তোমাদেরকে কিছুতে অর্থাৎ অ্যাডে ক্লিক করতে বলতেছে। তো নিচে যে কোনো একটা অ্যাড দেওয়া থাকবে, তো তোমরা এই যে দেখতে পাচ্ছ আমার নিচে একটা অ্যাড আছে, তো সিম্পলি তোমরা একটা অ্যাডে ক্লিক করে দিবে। তো ক্লিক করে দেওয়ার আবার সাথে সাথে তোমাদের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাগে চলে আসবে। তো আসার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবে। তো ওয়েট করার পর দেখতে পারবে যে তোমাদেরকে স্ক্রল ডাউন করে নিচে দিকে যেতে বলতেছে। তো নিচে আসার পর দেখতে পারবে এখানে একটা কন্টিনিউ বাটন আছে, তো সিম্পলি তোমরা এই যে কন্টিনিউ বাটন আছে তো এটাতে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমাদেরকে নতুন আরেকটা পেজে নিয়ে আসবে। তো এখানে সিম্পলি আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাকে বলতেছে ওয়েট করতে, প্লিজ ওয়েট। তো তোমরা সিম্পলি এখানে আসার পর কিছুক্ষণ ওয়েট করার পর এখানে যে অপশন আছে ডিউল ট্যাপ, তো এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে নিয়ে আসবে। তো তারপরে এই যে ক্লিক here to continue, তো এখানে ক্লিক করবে, কালা যে বাটনটা দেখতে পাচ্ছ, তো সিম্পলি এখানে ক্লিক করার পর এখানে আবার আসার পর তোমাদেরকে এখানে সেম 10 সেকেন্ড ওয়েট করতে হবে। তো যখনই তোমাদের টাইম শেষ হয়ে যাবে 10 সেকেন্ড, অর্থাৎ 10 সেকেন্ড শেষ হওয়ার পর তোমরা স্ক্রল ডাউন করে নিচে যাবে। তো নিচে আসার পর দেখতে পাচ্ছ আমার কিন্তু এখনও 10 সেকেন্ড শেষ হয়নি। তো শেষ হওয়ার সাথে সাথে এখানে যে ডিউল ট্যাপ অপশন আছে এখানে আবার ক্লিক করবে। তো ক্লিক করার পর সাথে সাথে নতুন আরেকটা পেজে নিয়ে আসবে। তো এখানে কিন্তু তোমাদেরকে সেম 15 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 15 সেকেন্ড ওয়েট করার পর কিন্তু স্ক্রল ডাউন করে নিচের দিকে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 15 সেকেন্ড ওয়েট করতেছি আর নিচে দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বলতেছে আমাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছি এখানে কন্টিনিউ বাটন আমি পাচ্ছিলাম না। তো তারপর এখানে দেখতে পাচ্ছি সাইডে যেহেতু অ্যাড আছে, তো অ্যাডের উপর অথবা নিচে দিকে থাকবে। তো সিম্পলি এখানে তোমরা এখানে কন্টিনিউ যে দেখতে পাচ্ছ তীরের মতো চিহ্ন দেওয়া আছে, তো এখানে ক্লিক করবে কন্টিনিউ বাটনে। তো ক্লিক করার পর দেখতে পাবে আরেকটা এখানে কোনো অ্যাডমিট আসলে কেটে দিবে। তো তারপর এখানে আরেকটা নতুন পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পর সিম্পলি এখানে তোমাদেরকে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার টাইমার চলতেছে। তো যখনই 5 সেকেন্ড শেষ হয়ে যাবে সিম্পলি আবার এখানে গেট লিঙ্কে ক্লিক করবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে এখানে আরেকটা নতুন পেজে নিয়ে আসবে। তো এখানে আসার পর যে স্টার্ট ভেরিফিকেশন আছে, তো সিম্পলি তোমরা এই স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরে এখানে আবার তোমাদেরকে সেম প্রসেসেই 10 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 10 সেকেন্ড শেষ হওয়ার সাথে সাথে এখানে আবার ক্লিক বাটনে ক্লিক করবে, তারপর ডাউনলোড বাটনেও ক্লিক করবে। তো সাথে সাথে কিন্তু তোমার যে ফাইলটা আছে তো এটা কিন্তু এখানে ডাউনলোড হতে শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাকে ডাউনলোড করতে বলতেছে। তো সিম্পলি আমি এখানে ডাউনলোড এনিওয়ে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার যে ফাইলটা আছে তো এটা কিন্তু এখানে অলরেডি এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো I hope তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে এই যে প্যানেলটা আছে তো এটা ডাউনলোড করবে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে কীভাবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে এই যে প্যানেলটা আছে তো এটা ডাউনলোড করতে, তো এবার কীভাবে সেট আপ করবে তো সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর কেউ কিন্তু এই প্যানেলটা রিয়েলিটিতে ইউজ করে না, তো মনোযোগ সহকারে কীভাবে প্যানেলটা সেট আপ করবে।
তো ডাউনলোড করার পরে তোমরা এই ধরনের দুটো এপিকে পেয়ে যাবে, একটা হচ্ছে আমাদের ভিপিএন আর একটা হচ্ছে আমাদের মোড মেনু প্যানেল। তো তোমরা সিম্পলি এই দুটাকে ইনস্টল করে নেবা, দেন চলে আসবে তোমাদের ভিপিএন এর মধ্যে। তো ভিপিএন এর মধ্যে আসার পর তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ক্লিক here নামে একটা বাটন আছে, তোমরা সিম্পলি এখানটা একটা ক্লিক করে দেবে, দেন ওতে ক্লিক করে দেবে, দেন কন্টিনিউ এখানটা একটা ক্লিক করে দেবে। তো তারপরে এখান থেকে তোমাদেরকে সার্ভারটা সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে তোমরা সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করে দেবে। তো এখান থেকে সিঙ্গাপুর 1 যেটা আছে ওটা তোমরা সিলেক্ট করবে সবসময়। তো তারপরে তোমরা এখানটা একটা ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমার ভিপিএনটা অন হয়ে যাবে। আর উপরে দেখবে চাবির মধ্যে একটা আইকন চলে আসছে। এরপরে তোমরা সিম্পলি তোমাদের গেমটাকে ওপেন করে দেবে। তারপরে যখনই তোমার এখানে লোডিং আসবে সাথে সাথে তোমরা লগ ইনের উপর একটা ক্লিক করে দেবা, দেন অটোমেটিকলি কিন্তু তোমার লগ ইনটা হয়ে যাবে। তারপরে দেখবা তোমাকে সরাসরি কিন্তু লবিতে নিয়ে গেছে। তো এখান থেকে তোমরা নিচে গেলে দেখতে পারবা বিভিন্ন ফিউচার আছে এখানে। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই প্রথম যে অপশনটা আছে এটাকে অন করে দেবেন, এম্বো টিরা মিরা, তারপরে ইপিএস, এগুলো সবগুলো কিন্তু তোমরা এখান থেকে চেঞ্জ করতে পারবা, কালার মারা চেঞ্জ করতে পারবা। তো এগুলো তোমরা নিজেরা দেখলে বুঝতে পারবা। তো এখান থেকে দেখতে পাচ্ছ ইপিএস লিঙ্ক, হ্যাঁ মানে এটা অন করলে তোমরা এনিমির লোকেশনটা দেখাবে। তো এখান থেকে বিভিন্ন ফিউচার এগুলো তোমরা বুঝতে পারবা।
তো I hope তোমরা সব কিছু বুঝতে পেরেছো যে কীভাবে প্যানেলটা সেট আপ করতে আর কীভাবে ডাউনলোড করতে হবে। যদি না বুঝে থাকো তাহলে কিন্তু আবার সম্পূর্ণ টেনে দেখো, তাহলে কিন্তু বোঝা যাবে। আর আমার এই চ্যানেল যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দাও। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের জন্য নতুন নতুন এরকম আরও হ্যাক নিয়ে আসবো। সে বন্ধু সবাই ভালো থেকো, গুড বাই, টাটা।